আরে পিসিদের বাড়ি এটা, আর কি লাউ গাছ মনে হয় এটা। তো মাটির দেওয়াল দেখো, মাটির দেওয়াল এখন দেখাই যায় না কোথাও। তো আছে দু একটা বাড়ি এখনো। এখানে আবার হাট বসেছে মনে হচ্ছে, গ্রামের হাট। শুভ সকাল বন্ধুরা, আজ সকাল থেকে আবারও একটা ব্লগ স্টার্ট করছি। আর দেখো গরম তো পড়ে গেছে, তবুও কুয়াশা কিন্তু যায়নি, তো কুয়াশা রয়েই গেছে। তো ভাবছি এই যে এটা হচ্ছে নিম গাছ, তো নিম গাছের ডাল দিয়ে আজকে দাঁত মাজবো। ও হাতের কাছে তো নাগালে দেখতে পাচ্ছি না। তো এই যে নিমের ডাল, এটা দিয়ে দাঁত মাজা যায়। তো বাড়িতেও মাজতে পারি, তবে সবসময় ব্রাশ কলগেট রেডি থাকে, সেই জন্য আর মাজাই হয় না। তো এখানে ব্রাশ এনেছি অবশ্য, তবে নিম গাছটা দেখে ভাবলাম যে চলো তো এটাতেই মাজা যাক। তো সকাল হয়ে গেছে, যার যার মতন সংসারের কাজ শুরু হয়ে গেছে। রাত্রিবেলায় গরুগুলোকে সব এর মধ্যেই রাখা, মশারি টানা রয়েছে যাতে করে মশাই না কামড়ায়।
হচ্ছে বাদামের বীজ, বাদাম লাগানো হবে। খারাপ আছে ওর মধ্যে, জমিতে বাদাম লাগানো হবে। দাঁত মাজা হয়নি? আমরা এখন বেরিয়ে যাবো তো, আবার আবার বেরিয়ে যাবো না? তুমি দাঁত মাজনি এখনো, কি করে হবে বলো? তো সকালবেলা ঘুমের থেকে উঠে ব্রাশ টাশ করে রেডি হয়ে গেছি, আর আমার ভিডিওটাও পাবলিশ হয়ে গেছে, ওই পাবলিশ সরি রেডি করা হয়ে গেছে, পাবলিশ করব। আর এই যে গাড়িটাও এর মধ্যে একদম পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, চাকায় জল দেওয়া এবং গাড়িতে একটু ধুলো টুলো ছিল, সব পরিষ্কার করে নিয়েছি। তো এবার বেরোনোর জন্য রেডি। তো আমাদেরকেও একটু রেডি হতে হবে। আমরা হেঁটে হেঁটে আমি আর মা যাচ্ছি ওই পিসির বাড়িতে।
একটা পিসি বাড়ি।
মানে কালকে ডাকতে এসেছিলো আমাদেরকে, কিন্তু কালকে এতটাই মানে এদিক ওদিকে ঘোরাঘুরি হয়েছে, কালকে আর সময় হয়ে ওঠেনি। তো আজকে যাচ্ছি, কারণ বাড়ি চলে যাব, তো একটু দেখা না করলে খারাপ মনে করবে বা রাগ করতে পারে, কারণ অত দূরে তো আসা হয় না কখনো। তো এসছি যখন একটু ঘুরে যেতেই হয় সবাই বাড়িতে। সব বাদাম লাগিয়েছে সব জমিগুলোতে অনেক।
এখানে বাদামের চাষ, লঙ্কার চাষ আর ধানের চাষ, এই তিনটেই বেশি। লঙ্কা তুলে বাদাম, আলু তুলে বাদাম, ওই যে আলুও করে রয়েছে জমিতে, ওই কতগুলো আলু করে রয়েছে।
এই যে বাদাম, আলু লাগানো ছিল মনে হয় এর আগে।
হ্যাঁ।
তো পিসির হাত ধরে ঘুরতে ঘুরতে মাঠের মধ্যে চলে গেল। পিসি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে নিজের জায়গা জমি সব এরিয়াটা। তো পিসিদের বাড়ির পাশেই একটা বাড়ি, তো মাটির দেওয়াল দেখো, মাটির দেওয়াল এখন দেখাই যায় না কোথাও, তো আছে দু একটা বাড়ি এখনো। মাটির দেওয়ালের ঘর কিন্তু গরমের দিনে ভীষণ ঠান্ডা থাকে, এটা কিন্তু খুব ভালো। আর মাঠের মাঝখানে গল্প করা লাগবে না, আসো আস্তে আস্তে। মাঠের মাঝখানে গিয়ে গল্প শুরু করেছে দেখো, বাড়িও যেতে হবে সে খেয়াল রাখছে। গল্পের লোক পেলে একেবারে ভুলে যায় বাকি সব কথা। পিসিকে পেয়েছে, এখন বাড়ি যেতে হবে সেটাই ভুলে গেছে। আমি ওদিক দিয়ে সব গাড়ি টাড়ি সাজিয়ে গুছিয়ে রেখে এসেছি।
আরে পিসিদের বাড়ি এটা, আর কি লাউ গাছ মনে হয় এটা লাগানো তার তলা দিয়ে। তো এটা হচ্ছে পিসিদের বাড়ি।
বিশাল করে।
পিসিদের বাড়িতেই তেজপাতা গাছ আছে। এত মোটা হয় নাকি তেজপাতা গাছ?
এ বাবা বড় একটা ডাল ভেঙে গেছে রে বাবা।
বাপরে
এই যে এখানটা ভেঙে গেছে না,
না ওই যে ওইটাতে,
বাবা, এই হচ্ছে তেজপাতা গাছ, গাছ ভর্তি শুধু পাতা।
এই যে এই জায়গা না বড় একটা ডাল ওই যে ওইখান দিকে, ওইখানে।
পাতা নিচে ভালো নেই, ওপরে সব ভালো। কি করে নেওয়া?
তাহলে তুই চল, তুই এরকম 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 কর ভেঙে যাবে। আমি আর পারবো কিছু বাবা।
না বাবা, আমার ছেলেরা গাছ উঠানো দরকার, আমরা এক জায়গায় যাবো এখন।
না না এখন বাড়ি যাবে, এখন আর তুলবো না।
ওই নিচের থেকেই সব
পিসি আবার তেজপাতা দিয়ে দেবে আমাদেরকে, সেই জন্য ছিঁড়ছে।
এই যে বাবা, তুই একটু ভাঙতে পারলে ভালো হতো, বুঝলি?
ও ঠিক আছে, দুটো একটা যা হয়। পিসি বাড়ির তেজপাতা এই আশা, তাছাড়া কি। আমরা আসতেই আবার একটা বিক্রিও করে দিল, বাড়িতে খরিদ্দার এসেছিল। আরে তেজপাতা খাবি নাকি তোরা? এরকম করছিস যে।
তেজপাতা এগুলো
তেজপাতা খায়
তেজপাতা
তোর পিছিয়ে
কতগুলো নিচে, আর দিতে হবে না পিসি,
ওই যে
হাতে করে নিবি না।
তো আছে না,
আরে গাড়ি ভর্তি করে করে শুধু তেজপাতাই নেবো নাকি?
বাইরে ঘরে রেখেছি।
তো আমরা রেডি হয়ে গেছি জামা কাপড় পরে। এই যে আমি এভাবে সাজলাম, সাজুগুজু করছি, নতুন জায়গায় যাচ্ছি বেড়াতে, তো একটু সাজুগুজু তো করতেই হয়। মেকআপটা করিনি, বৌদির মেকআপ বক্সটা বের করতে বলে। তো যাই হোক বৌদি, হ্যাঁ দাও।
বের করে দেবো নাকি?
তো যাই হোক একটু রান্না করবে বলছিল, তো রান্না করলেও এত সকালে খাওয়াটা ঠিক হবে না, এই 8টার মধ্যে বেরোবো ভাবছি। তো 8টা বাজতেই গেল। তো যাই হোক বৌদি একটু মুড়ি টুড়ি মাখিয়েছে, তো ওটাই খেয়ে বেরিয়ে পড়ি। ওই যে গাড়িটারি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে নিয়েছি। Krishanu তো কোথায় যাচ্ছে, ওর তো যাওয়ার একদমই ইচ্ছে নেই মনে হচ্ছে, তো ওকে রেখেই যাবো কিনা ভাবছি। বোন দিদির সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখনো পর্যন্ত, ও বুঝতেই পারছি না যে আজকে আমরা যাবো আর এক জায়গায়।
না না,
কেন তিনতলা হবে না?
কতটুকু জলের এই জায়গায় দেড়তলা দোতলাও কতটুকু?
দুইতলা হবে। সিঁড়িটা কত
জলের সময় কি করতি? যখন বেশি জল থাকে তখন কি করবি?
2000 সালে বন্যা জল হয়েছে,
এখানে যাবে না, নদী ভর্তি হয়ে যায় একদম পুরো। এই যে চরে তো নিয়েই যেতে পারলাম না, সময় হলো না। কালকে বিকালে গেলে হবে।
2000 সালের বন্যায় জল ওঠেনি যে?
না, ওই পাঁচতলা দিয়ে উঠছিল। যাবে না মুড়ি খেয়ে, নাহলে একটু চলন ঘুরে নিয়ে আসি।
তারপরের বার কি দেখবো?
হুম,
একবারে সব দেখ।
তাও সত্যি।
তাও তোমাকে 2 দিন থাকাই ভালো হলো না, আর দুটো দিন থাকলে তাও।
হ্যাঁ, একটা হুরুস্থুল হুরুস্থুল ভাব একটা থাকলে ধীরে সুস্থে 4-5 সাথী কম করে দিন সাতেক থাকলে তাহলে একটু।
ঈদের সময় আসতে হবে।
চলো আমরা সব রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এই দিদিরে নিবি? তাহলে জামা প্যান্ট পরা দিদিরে বল, দিদি জামা প্যান্ট পরো।
সবাইকে বাই বাই করো। চলো, ওর যাওয়ার কোনো রকম ইচ্ছে নেই, থাকুক।
এই আমরা চলে গেলাম।
বুঝেছো, ওর কোনো চিন্তা ভাবনা আছে কিছু? আমাদের দেরি হয়ে যাচ্ছে এদিকে, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
মাসিরা এসে
বাড়িতে যাওয়ার কোনো রকম ইচ্ছে নেই, জোর করে নিয়ে যাওয়া হচ্ছে।
কোথা থেকে আইছে গো সব
একটা জামা চেঞ্জ করাবে তাও করতে দিচ্ছে না।
খেলার সঙ্গী পাইছে।
দেখো, তাহলে আবার যেও তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো
তোমরা আইসো কিন্তু।
হ্যাঁ আসবো।
আবার। হ্যাঁ,
চল আমাদের সাথে যেতে পারতিস তো, ভাইয়ের সাথে।
না আবার আর এখন তো স্কুল রয়েছে, যাবো।
হ্যাঁ, ভাইয়ের সাথে খেলা করতিস।
এই বৌমারা দিয়ে ছেলে দিয়ে পাঠাই দি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মাথা নাড়বা না।
হ্যাঁ পাঠাবো।
ওই যে
তো উঠে পড়েছি।
আর ফোন করবা, ফোন করলে ধরবা, আমরাও ধরবো।
জামাটাই না,
ফোন নাম্বারটা
জামাটা চেঞ্জ করবি কোথায়? সারাদিন এটা পরে রয়েছিস।
কাকি।
এই যে কাকি।
ওই যে আর একজন আসছে আসছে।
নায়িকা নায়িকা।
হ্যাঁ, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, একটু রোদ্দুরও একটু কম আছে, তো ঠান্ডায় ঠান্ডায় যদি পৌঁছে যেতে পারি খুবই ভালো, কারণ বুঝতেই পারছো গরম যা পড়ে এখানে, তো অত গরম পড়লে জার্নিতে একটু কষ্টই হয়ে যায়, বিশেষ করে কিষাণুর জন্য। এখানে আবার হাট বসেছে মনে হচ্ছে, গ্রামের হাট। গেল কাল আমরা এখানেই এসেছিলাম, সব ঘোরাটোরা হওয়ার পরে এই বাজারেই এসেছিলাম খাওয়া দাওয়া করতে, একটু খেলাম টেলাম, এগ রোল, তারপরে আইসক্রিম, মানে কুলফি। তো যাই হোক, এই আশেপাশের মধ্যে এটাই সব থেকে বড় বাজার, আর মোটামুটি সব কিছুই পাওয়া যায় যার আসে সব বাজারঘাট করতে। যাই হোক, চলো আমরা এই দিক দিয়েই আর কি যাবো, দুর্গাপুর যাবো এই দিক দিয়ে, দুর্গাপুর থেকে তারপরে যাবো আসানসোল। তো আমরা কিন্তু আজকে যাচ্ছি আসানসোল মায়ের মাসি বাড়িতে। তো সকাল থেকে বলা হয়নি, তো সেটাই আমার হঠাৎ করে মনে পড়লো। তো আসানসোল যাচ্ছি, আর আসানসোল যাওয়ার জন্য দুর্গাপুর যেতে হবে। দুর্গাপুর থেকে তারপরে ব্রিজটা পার করে তারপরে আবার আসানসোলের উদ্দেশ্যে রওনা।
কিন্তু ফোন নাম্বার জানলে যাওয়া যেত।
তো মোটামুটি 104 কিলোমিটার রাস্তা দেখলাম। তো 104 কিলোমিটার রাস্তা, তো যেতে দেখাচ্ছে 3 ঘন্টা মতন লাগবে। তো এখন প্রায় আধা ঘন্টার উপরে চলে এসেছি, আধা ঘন্টা মতো চলে এসেছি, আর 2.5 ঘন্টা লাগবে এখনো পর্যন্ত। তো আরও সকালবেলা বেরোলে ভালো হতো, তবে আজকে ওয়েদারটা ভালো আছে, যে ইয়ে রোদ্দুর টোদ্দুর খুব একটা নেই, তো সেই জন্য গরমটাও কম আছে।
তাও আসতেই দেবে না, জোর করে আসার মতো আসলাম।
হ্যাঁ, আসতেই দেবে না, বলছে আরও দুদিন থাকতে হবে, কারণ অনেক আত্মীয় আছে এখানে, তো সবার বাড়িতে যদি একবেলা করেও খাই তাও মোটামুটি 3-4 দিন লাগে। তো একটু ফাঁকি টাকি দিয়েই এলাম, রাগ করেছে অনেকেই, তো কি করা যাবে বলো, অত দূর থেকে এসেছি কয়েকটা প্ল্যান করে, তো সেগুলো তো সব জায়গায় যেতে হবে। তো বলেছি নেক্সট টাইম আসলে সবার বাড়িতে যাবো, একটু টাইম নিয়েই আসবো। আর যেহেতু বাবু বাড়িয়ে রয়েছে একা, বাড়িতে আবার কাজ চলছে, তো এটাই হচ্ছে চিন্তা, বাড়িও ফিরতে হবে টাইমের মধ্যে। যেভাবে ছক করে এসেছি বাড়ি থেকে, সেভাবেই আমরা ভাবছি ঘুরে যাব।
তো দেখতে দেখতে চলে এলাম দুর্গাপুর ব্যারেজ। তো এখানে এই ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি আর দুর্গাপুর চলে এলাম। এখান থেকে আসানসোল ম্যাক্সিমাম 1 ঘন্টা লাগবে আমার যতদূর মনে হয়। তো হাইওয়ে একদম দারুণ রাস্তা।
তো দুর্গাপুর ছেড়ে এসে একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, Bharat petrol pump, Bharat petrol pump. তো এখানে দাঁড়িয়ে একটু ফ্রেশ ফ্রেশ বলতে একটু টয়লেট ফয়লেট গেলাম, তো একটু দাঁড়ালাম, রেস্ট নিলাম, একটু চা খাবো, ওই যে সামনে চায়ের দোকান, তো চা খেয়ে আবার বেরোবো। 1 ঘন্টা 4-5 মিনিট এরকম দেখাচ্ছে এখনো। তো চল এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেহেতু একটু দূরের জার্নি, তো একটু মাঝে মধ্যে না দাঁড়ালে জার্নি করতেও ভালো লাগে না, একভাবে একটু ঝিমঝিম লেগে যায়, তারপরে পা লেগে যায়, এগুলো হয়। পেট্রোল পাম্পের পাশেই চায়ের দোকান, একটু চা খেয়ে তারপরে আবার বেরোই। এই যে দুর্গাপুর আসানসোল রোড, একদম দুধ চা, যেটা আমি খাই না ভালো, ভালো করে।
দিদি অনেকটা রাস্তা এলাম, তো একটু মিষ্টি নিতে হবে। মিষ্টির দোকান সামনে দেখলাম, এমনি কোথায় পাবো না পাবো আবার। এই যে মিষ্টান্ন ভান্ডার, তো মিষ্টি নিয়ে নিয়েছি। চলো, মা গাড়িতে বসে রয়েছে ছেলেকে নিয়ে। চলে এসেছি আসানসোল ছেড়ে বানপুরের দিকে। তো বানপুর রোড হয়েই যাচ্ছি। ম্যাপে যে দিক দিয়ে দেখাচ্ছে সেদিক দিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে তো সেরকমভাবে যাওয়া আসা নেই, তো সেই জন্য আর কি।
Meters, at the roundabout, take the third exit and stay on Burnpur Station Road.
চলো, আমাদের ম্যাপ যা দেখাবে ম্যাপ। চলে এসেছি দিদা বাড়িতে।
পটল আছে, বেগুন আছে,
মা ঘরের ভেতরে ঢুকলো, তো এখানেই এই যে দিদাদের বাড়ি।
টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, কি নেবে বলো?
তো আমি ফার্স্ট টাইম এসেছি এখানে, আমি কখনো আসিনি।
নেবে না নেবে তা বলো, নেবে তা বলো।
মা বাবু এর আগেও এসছে।
কাঁচা লঙ্কা তোমার দোকানে নাই,
তো যাই হোক, চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা।
নাই।
এই দেখো, বেশ গ্রামও না শহরও না, বুঝতে পারছি মানে বড় হলে কি করে পারবো, আসবে না তো।
ওই পাহাড়টা একদিনে পাহাড়।
এইদিকে ট্রেন লাইনটা এইখানে নাকি?
হ্যাঁ,
হুম
ট্রেনের এদিকেও আছে, তার আগে আছে।
হুম,
তুমি যদি বলো আমি তুলে নিবো গোটাটাই, পারবে না, গোটা পাহাড়টা
সামনে পুরো ফাঁকা।
আসবে তোমাকে সামনে দেখাবো, সামনে তুমি নিতে পারবে না।
হ্যাঁ
কেন বলো তো, একটা খট রয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দিদা। তোমার ব্যাগটাও লাগবে? হ্যাঁ, নিচ্ছি। এই নাও,
এইটা দেখ, এইটা লাগবে না।
একটু জল। শুরু হয়ে গেল নাকি? এই যে শুরু হয়ে গেল। বাহ, গাড়ি তো অনেকগুলো জোগাড় করে ফেলেছো। বাহ, আর কিছু লাগবে না, খাওয়া দাওয়াও লাগবে না, স্নান কিছুই লাগবে না। হ্যাঁ,
ফোনে ছিল তোর ফোন নাম্বারে আমার কাছে নাই, ফোন নাম্বার।
Krishanu স্নান করে নিয়েছে। এর স্নান করা না করা সমান। এই দেখো স্নান করে আবার শুরু করে দিয়েছে। তো স্নান আমরাও করে নিয়েছি অ্যাকচুয়ালি। এখানেও বেশ ওর মজা হবে। দাদা আছে দুটো, আর একটা দাদা আছে। তো স্নান তো আমিও করে নিলাম। বেলা অনেক হয়ে গেছে। এখন কটা বাজে বলবো? এখন বাজে 1:26। তো 1:26 বেজে গেছে। স্নান করে, এই বাবা নিচ দিয়ে কি করছিস বলতো? স্নান করলে একটু বস ঠিকঠাক। চলছে গাড়ি নিয়ে ব্যবস্থা। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তুমি একা একা খেতে পারবে না, তুমি একা একা খেলে একটা ভাতও খাবে না।
এত এত খেতে পারবে না বাবা। তো আমরা এখন খেতে বসবো। তো হ্যাঁ,
দাও আমারটা দাও,
কি দেবো?
কি দেবো তোমাকে?
আমারটা দাও, আমার জলটা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি জল দাও। একা একা খেতে পারবে না, তোমাকে খাইয়ে দিই।
কত কিছু রাঁধছে মনে হয় আমরা অতি
হ্যাঁ সেই তো দেখছি কত কিছু রান্না করেছে গো।
খালি রাঁধছে বসে, ওই জন্যই ফোন করছে, রান্না করছে আর ফোন করছে।
দুই দাদা মিলে এখন সাইকেল চালানো শেখাচ্ছে। দেখো এমন বদমাশ, ওর কাউকে ধরতে দেবে না।
ওই তো প্যাডেল মারো।
এই সাইকেল চালানো।
ওই তোরা
এখন দোকান দেখছে। দাদুর মুদিখানা দোকান আছে, এই যে এতক্ষণ পর চোখে পড়েছে, দেখে লজ্জা পাচ্ছে আবার। দোকান দেখে লজ্জা পাচ্ছে। বসো না বলতে কি আছে Krishanu?
তুমি আমাকে সাইকেলে ফেলে দিচ্ছিলে।
কে?
কে?
তুমি।
আমি কোন সময়?
আগের বারে বলবো,
আগের বারে বলবি?
আগের বারে বলবো। সাইকেল আমি চালাচ্ছিলাম তখন ফেলে দিতে আমাকে।
ভালো করেছে, ফেলে দিয়েছে।
আগের বারে বলতে এটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে বলতে তোমাদের
বদ্দার কাছে যাওয়া, তারপর তো বলবা।
ওর মাসির একটু দেখাইছো?
বাবাকে বলছে।
এ না, আমার মাসির দেখাইছো? ও মা, মাসি দেখবো না, তা আমি মাসির বাড়ি আছি কইছি না?
হ্যাঁ, মায়ের মাসি এটা। না দেখিয়েছি না, মাসিকে দেখাবো না হয় নাকি?
হ্যাঁ, কই মাসির বাড়ি যাই কইছি না?
মাসি বাড়ি এসছো।
তাহলে তো দেখাবে না। এই যে আমার মাসি আর ওই যে আমার মেশো।
এটা মেশো, মানে আমার দাদু হয়, আর এটা দিদা।
আবার পড়ে যাবি।
কিন্তু আবার পড়ে যাবে,
এটা কি আবার? এটা আবার কি?
আবার লাগবে কিন্তু বাবা, একবার লেগেছে।
আবার খুলে গেল দেখলি।
এটা আবার কি? এটা আবার কি?
যখনই কাছে যাবো শুয়ে পড়বো আদর করার জন্য। উপরে দুইটা খোপ করছিস?
খেয়েছো? আমার খেতে ইচ্ছে করছে। বাবা দুধ চা, তারপরে আবার। বাবা এদিকে কপালটাও ভালো যে আমরা যেখানে যাচ্ছি ফাঁকা ফাঁকা জায়গা। হ্যাঁ, গাড়ি ঘোড়া বেশি চলে না, তারপরে তো পাড়া গ্রাম তো একদম মানে পুরো উঠে ফাঁকা উঠোন। কত বড় বড় সব কারখানাগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তো বেরিয়েছি ঘুরতে ঘুরতে, যাব রিল্যাক্সে। তো এই যে সরু রোড ধরে যাচ্ছি, পুরো ফাঁকা ফাঁকা রাস্তা, আর চারিদিকে শুধু কারখানা আর কারখানা। রাস্তাগুলো বেশ ভালোই আছে। Krishanu আছে বেশ মজায়, ওর কোনো টেনশন নেই, আর যেখানে যাচ্ছে সেখানেই বেশ জমিয়ে নিচ্ছে।
একটা দিয়েছে ব্ল্যাঙ্কেট, একটা লেপ দেবে তোরে।
তো ক্যাডবেরি নিয়ে এসেছি, সবাইকে দিয়ে দিয়ে খেয়েছে। আর খাওয়া না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। পুরোটা খুললে কেন তাহলে? খাবে না। তো সবাই এখানে বসে। তো আমি সবাই এলাম আর নিজের কাজ সব সেরে এসেছি, একটু ফ্রেশ হয়নি, সারাদিনটা জার্নির উপর দিয়ে গেল। তো যেখানেই যাও ওষুধের টোপলা সাথে করে নিয়েই যেতে হবে। তো মা আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আর এখন শোয়ার পালা। তো এখানে আমাদের বিছানা হয়েছে, তো আমরা এখানেই শোবো।
শুয়ে পড়লাম।
এই যে খাওয়া দাওয়া তো হলো, এবার শুতে হবে তো।
হিলো হিলো
শুতে হবে না খেলতে হবে? গোটা রাত খেলতে হবে।
খেলতে হবে।
খেলতে হবে নাকি? তো খেলাচ্ছি দাঁড়া, খেলাচ্ছি দাঁড়া, খেলাচ্ছি।